সকাল সকাল চলে যাচ্ছি এই বি ট্রেনে, আমার রেলওয়ে টেকনিশিয়ানের Joining আছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি কলকাতা। কলকাতা থেকে ট্রেন ধরবো কলকাতা টু জম্মু তাওয়া এক্সপ্রেস, ওটা ধরে তাই যাব। জন্য এরা সবাই দাঁড়িয়ে অধীর অপেক্ষায়, কখন আমি এদের জীবন থেকে দূর হব সেই চিন্তায় এরা বসে আছে।
হ্যাঁ বল বল, ভালো লাগে।
আমি এই ট্রেনটা করে যাব এখন কলকাতা টু জম্মু তাওয়াই। হঠাৎ করে ঝুম্পি একটি গিফট দিল, দেখি এটা কি জিনিস। প্রথমে ভেবেছিলাম একটি বই, তারপর খুলে দেখি না। চলো দেখা যাক কি জিনিস এটা। খুলি আস্তে আস্তে আমরা। খুলেই দেখি একটি অসাধারণ ছবি দিয়েছে। আমার সমস্ত ভালোবাসার মানুষ এখানে আছে। আমার খুব মানে খুব ভালো লেগেছে, সত্যি কথা বলতে এই ছবিটা দেখে, এই ফ্রেমটা দেখে আমার খুব ভালো লেগেছে। এখানে যারা যারা আছে সবাই আমার জীবনে সাকসেসের একটা কি বলবো ভূমিকা পালন করে প্রচুর। এত সময় ট্রেনের দরজা বন্ধ ছিল বলে আমি ট্রেনে উঠতে পারছিলাম না, এখন ট্রেনের দরজা খুলে দিয়েছে, তাই আস্তে আস্তে যাচ্ছি, দেখি কোথায় সিটটা পড়েছে। চলো দেখি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the
আমার সিট ছিল এস টুতে ফর্টি সেভেন নাম্বার, এখানটায় পৌঁছে গিয়েছি, ব্যাগপত্র রেখেছি। আর এরা আমার জীবনটারে জ্বালিয়ে দিল। আমার বসার সিট, আমার কোনো জায়গা দেয়নি, নিজেরা নিজেদের মতন চারিদিকে বসে গিয়েছে। পিটি আসলে সব কটারে বের করে দেবো একদম। বাইরে বেরিয়ে দেখি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আর কি বলবো, একটু ভিডিও করলাম। যাই হোক, আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা ভিতরেই আছি।
টেকনিশিয়ান নাকি আমি গুয়াহাটিতে করবো, জম্মুতে নাকি।
সব থেকে কষ্টকর ব্যাপার হচ্ছে এটাই, সবাইকে ছেড়ে চলে যেতে হবে, কিছু করার নেই। আমার স্বপ্নের চাকরি বলে কথা, যেতে তো হবেই, যত কষ্টই হোক না কেন। ট্রেন চলছে আর সাথে বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা একেবারে খারাপ না, মোটামুটি ভালোই। ঠিক আছে, চলো দেখা হবে পরের ভিডিওতে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও, তাতে।